ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষার শব্দার্থ বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা কোনো বাক্য দিব না, শুধু শব্দার্থ দিব। আমাদের প্রথম শব্দটি আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। এরপরে আমরা রেখেছি তোমার। তোমার অথবা আপনার, এটার ইতালিয়ান হবে তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে তোমার, মিও মানে আমার। এরপরে আমরা শিখব আমি। আমি এটা বলতে গেলে আমরা কি বলি? এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুনো। সুনো মানে আমি। আবার ইও, ইও মানেও আমি। ইও সুনো আমি। আমাদের পরবর্তী শব্দটা আমরা কি শিখব? তুমি। তুমি অথবা আপনি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে তুমি। তবে অনেক ক্ষেত্রে আমরা সেই বলি। সেই শব্দের অর্থ দ্বারাও তুমি বোঝায়। জানা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা যেমন বলি নো, নো মানে জানা, ঠিক তেমন আমরা ইতালিতে বলি সাপেরে মানে জানা। এবং কোন একটা জিনিস বোঝা বা বুঝতে পারা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা। পরবর্তীতে আমরা রেখেছি ক্ষুধা, মানে আমাদের যে ক্ষুধা লাগে, খাবার খাই, ক্ষুধা এটাকে আমরা বলি ফামে। তো এখানে একটা ভুল হয়েছে, সেটা কাপিরে কপি হয়ে চলে এসেছে এখানে, তো এটা হবে ফামে। ফামে শব্দের অর্থ ক্ষুধা।
এবং আমাদের ক্ষুধা লাগলে কি করি আমরা? খাবার খাই। খাবার এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। তো আমি এখানে ফামে করে দিব। ফামে মানে ক্ষুধা, আর খাবার এটাকে আমরা বলি চিবো। তো আমরা এখন দ্বিতীয় ধাপে এসেছি। এখানে আমাদের প্রথম শব্দটি আছে কেমন। কেমন অথবা কিভাবে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে। কোমে মানে কেমন বা কিভাবে, মানে কেমন এটার ইতালিয়ান হবে কোমে, কিভাবে এটার ইতালিয়ান হবে কোমে। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়? দোভে মানে কোথায়। পরবর্তীতে আমরা রেখেছি কত। কোন একটা জিনিসকে ধরুন কিনতে গিয়েছি, গিয়ে বলতেছি এটার দাম কত, কুয়ান্ত কস্তা। তো কুয়ান্ত শব্দের অর্থ কত। কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়ান্ত। আমাদের পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটার ইতালিয়ান কি হবে? ইতালিয়ান হবে সলদি। ইতালিয়ান শব্দার্থ সলদি। সলদি মানে টাকা। টাকার পরবর্তীতে আমরা এখানে কি শিখব? বেতন। বেতন বা স্যালারি এটার ইতালিয়ান হবে স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। তো বন্ধুরা, সলদি মানে টাকা বা কারেন্সি, আর স্তিপেন্দিও মানে স্যালারি বা বেতন। এরপর এখানে রেখেছি ঝাড়ু। ঝাড়ু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। এর পরবর্তী শব্দটি আমি রেখেছি মাটি। মাটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি, স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। এরপরে আমরা রেখেছি আগুন। আমরা যে আগুন বলি, আগুন এটার ইতালিয়ান হবে ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন।
তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে যাব, আরও কয়েকটি শব্দার্থ শিখব। আমাদের লাস্ট ধাপটির প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। যেমন আমি বললাম আমার বাড়ি, মিয়া মিয়া কাজা, ইল মিও কাজা, এইভাবে আমরা বলতে পারি। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়? তো কাজা শব্দের অর্থ বাড়ি। আউতো মানে গাড়ি। তবে যখন আমরা আর্টিকলের সাথে বলি তখন আমরা বলি লাউতো, আমরা বলি আউতো, আমরা অনেক ক্ষেত্রে বলি মাক্কিনা। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। কাজের পরে আমরা কি শিখব? কাজের পরবর্তী শব্দটি আমরা শিখব এটা। আমি বললাম এটা আমার মোবাইল, এটা দেখো না, এটা করো না। এটা ইতালিয়ান হবে কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা। পরবর্তী শব্দটি আছে পোশাক। আমরা যে পোশাক ব্যবহার করি বা পোশাক পরি, পোশাক এটার ইতালিয়ান হচ্ছে ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। পোশাক এটার পরবর্তী শব্দটি এখানে আছে শার্ট। আমরা যে শার্ট পরি, শার্ট বা জামা বলি, এটাকে ইতালিতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা মানে শার্ট। শার্টের পরবর্তীতে কি রাখা আছে? এখানে রাখা আছে প্যান্ট। প্যান্ট এটার ইতালিয়ান হবে পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে প্যান্ট, কামিচা মানে শার্ট। তো আমাদের প্যান্টের পরবর্তী শব্দ বা আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে জুতা। তবে জুতা অথবা স্যান্ডেল এটাকে আমরা ইতালিতে বলি স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা অথবা স্যান্ডেল। তো ভাই, আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।